হেমন্তের পাকা মিষ্টি ধানের গন্ধে মুখরিত গ্রামের প্রকৃতি। সেই হেমন্তের ক্লান্ত দুপুরে সোনালি রোদেলা আলো ছড়িয়ে পড়ে পাকা ধানের ক্ষেতে। কোথাও আবার গৃহস্থ বাড়ির পাশে মাচায় দোল খায় লাউয়ের কচি ডগা। এ সময় গ্রামীণ জীবনের ব্যস্ততা শুরু হয় নবান্নের নতুন ধান ঘরে তোলার মধ্যে দিয়ে। তাই তো ফসলের মাঠে আজ কৃষকের শত ব্যস্ততা। ফসল ঘরে না তোলা পর্যন্ত এই ব্যস্ততার যেন কোনো অবকাশ নেই। ধান কাটার পর জমিগুলোতে আবারও নতুন ফসল করার পালা। শীতকে সামনে রেখে মাঠে শোভা পাচ্ছে ফুলকপির বাগান। আবার কিছু জায়গায় সরিষা ফুলে ছেয়ে গেছে। গ্রামের পথের ধারে সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলার রূপ যেন প্রাণ ভরে উপভোগ করা যায় গ্রামীণ জনপদগুলোতে। একটু পর বিকেল হতে থাকে। হেমন্তের বিকেল যেন নেমে আসে খুব দ্রুত। সেই পরন্ত বিকেলে গ্রামের মেঠোপথ ধরে গ্রামের মানুষ ছুটে চলে সাপ্তাহিক গ্রামীণ হাটের দিকে। ফসলের ক্ষেতের মাঝ বরাবর গ্রামীণ মেঠোপথ ধরে গ্রামের গৃহস্থরা একে একে আসতে শুরু করে সাপ্তাহিক গ্রামীণ হাট রহিমগঞ্জে। বিকেলবেলার এই রহিমগঞ্জের হাটকে কেন্দ্র করে গ্রামের মানুষ তাদের উৎপাদিত নানান ধরনের সবজি কেউ নিয়ে আসে ভ্যানে করে, কেউ সাইকেলে করে, কেউ বা আবার মাথায় করে নিয়ে আসতে শুরু করে হাটের উদ্দেশ্যে। দিন শেষে হাটের ব্যস্ততা যেন বাড়তে থাকে গ্রামীণ এই সহজ সরল মানুষের কোলাহলে।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে গ্রামীণ বাজারের দৃশ্যটি দেখাবো, সেই গ্রামীণ বাজারটি ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার রহিমগঞ্জ ইউনিয়নে অবস্থিত। খুবই সুন্দর একটি গ্রামীণ পরিবেশের মধ্যে অবস্থিত অসাধারণ সুন্দর একটি গ্রামীণ বাজার। তো আমরা সেই গ্রামীণ বাজারটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করছি এই পরন্ত হেমন্তের পরন্ত বিকেলে এই রহিমগঞ্জের বাজারের দৃশ্যটি আপনাদের অসম্ভব ভালো লাগবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। রহিমগঞ্জ হাটটি ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার রহিমগঞ্জ ইউনিয়নে অবস্থিত চর অঞ্চলের মাটি ও মানুষের হাট। সপ্তাহে 2 দিন অর্থাৎ শনিবার ও বুধবার গ্রামের মানুষের কোলাহলে যেন নতুন করে প্রাণ ফিরে পায় প্রত্যন্ত অঞ্চলের এই গ্রামীণ হাটটি। চর অঞ্চল হওয়ায় এখানে প্রচুর পরিমাণে শাকসবজির আবাদ করা হয়। গৃহস্থরা তাদের উৎপাদিত নানা প্রকারের শাকসবজি নিয়ে দুপুর থেকেই আসতে শুরু করে এই গ্রামীণ হাটটিতে। তাই তো এই হাটে দেখা যায় প্রচুর সবজি। শীতকাল আসতে যেন আর বেশি দেরি নেই। হেমন্তের শেষে যখন শীত দুয়ারে কড়া নাড়ে, ঠিক তখনই গ্রামীণ এই বাজারগুলো ভরে উঠতে শুরু করে শীতকালীন নানা শাকসবজিতে। সবুজ কচি লাউ, লাল টকটকে টমেটো, খাঁচা ভরা ফুলকপি, বিভিন্ন জাতের বেগুন, টাটকা সিম, দেশি জাতের আলুসহ বিভিন্ন শাকসবজিতে বাজার কানায় কানায় পূর্ণ হয় এই সময়ে। গ্রামীণ এই হাটে বিক্রি করতে আসা প্রায় সকলেই গৃহস্থ। গৃহস্থ এই মানুষেরা তাদের উৎপাদিত ফসল সরাসরি এই গ্রামের হাটে বিক্রি করে বলে তারা তাদের পণ্যের ভালো দাম পায়। সেই সাথে যারা গ্রামের হাটে পণ্য কিনতে আসে তারা কিনতে পারে টাটকা ও তাজা শাকসবজি। একেবারে খোলা আকাশের নিচে গ্রামের মাঠে উৎপাদিত নানান বৈচিত্র্য সমৃদ্ধ পণ্য সম্ভারের এই গ্রামীণ হাটে যেন প্রতিফলিত হয় সেই হারানো দিনের গ্রামীণ জীবন চিত্র।
ফুটে ওঠে আবহমান গ্রাম বাংলার হারানো দিনের ইতিকথা। তাই তো এই গ্রামীণ হাটগুলো সবসময় আমার কাছে ভালো লাগার এক স্থান হয়ে দাঁড়িয়েছে হৃদয়ের কেন্দ্রবিন্দুতে। টাটকা শাকসবজির এই বাজার শেষ করে এখন আপনাদের দেখাবো এই হাটে মাছের বাজারটি। নানান ধরনের টাটকা মাছে ভরপুর এই গ্রামীণ হাট। রহিমগঞ্জের এই হাটে দেখা মিলে নদী, বিল ও খাল থেকে ধরে নিয়ে আসা নানান ধরনের দেশীয় মাছ। গ্রাম বাংলার এই গ্রামীণ হাটে মাছের প্রতি বাঙালিদের আগ্রহ সেই প্রাচীনকাল থেকে। তাই তো গ্রামের এই মানুষগুলো তাদের সাধ্যমতো কিনে নিচ্ছে বিভিন্ন প্রকারের মাছ। ছোট মাছের পাশাপাশি হাটে পাওয়া যায় চাষের মাছ। সর্বোপরি হাটকে কেন্দ্র করে আজ প্রচুর মাছের আমদানি হয়েছে এই রহিমগঞ্জের হাটে। গ্রামীণ পরিবেশে চরের মানুষের এই গ্রাম্য হাটটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা অবশেষে চলে আসলাম এই রহিমগঞ্জ বাজারে এবং এই রহিমগঞ্জ বাজারের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখাবো। প্রচুর পরিমাণে কিন্তু টাটকা শাকসবজি নিয়ে এসেছেন এখানকার স্থানীয় মানুষেরা। সেই সকল টাটকা শাকসবজির যে বাজারটি রয়েছে সেই বাজারটি প্রথমে আপনাদের ঘুরে দেখাবো। এই যে এক চাচা লাউ নিয়ে এসেছেন, অনেকগুলো লাউ নিয়ে এসেছেন। তো এই বাজারে মূলত অনেক লাউ উঠেছে আজকে। এই যে আরেক চাচা লাউ নিয়ে এসেছেন। কত করে বিক্রি হয় চাচা?
30, 40।
30 থেকে 40 টাকা করে। তাহলে দাম একটু এখন কমের দিকে,
অনেক কমে কমে যাইব, আরো কমবো।
কমে গেছে। তো চাচা কি কি বাজার করলেন আজকে?
এই টমেটো গেলাম, আলু গেলাম,
টমেটো কত নিচ্ছে এখন?
এই 30 টাকা কিলো।
কত টমেটো?
30।
30। তাহলে তো কমই আছে হিসেবে। হ্যাঁ,
হ্যাঁ, কমছে।
প্রচুর লাউ উঠেছে, একদম টাটকা লাউ। যে এক ভাই ডাটা নিয়ে এসেছেন, কত করে আটি?
20 টাকা করে বস্তা।
20 টাকা করে বিক্রি করছেন।
শীতের সবজি অলরেডি বাজারে আসতে শুরু করেছে। ভাই, এখানে কি পিস বিক্রি হয় নাকি কেজি বিক্রি হয়?
এই ভাই
পিস, পিস বিক্রি হচ্ছে না? কত করে পিস বিক্রি হয়?
20 টাকা।
20 টাকা পিস। কিন্তু এই যে ফুলকপি নিজের আবাদের তো না ভাই? লাউ শাক একেবারে তরতাজা লাউ শাক। এদিকে রয়েছে লাল শাক। কত করে আটি বিক্রি হচ্ছে ভাই?
5 টাকা।
5 টাকা আটি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দেশের বাইরে থেকে দেখছেন আমাদের এই এক আটি লাল শাক কিন্তু এখানে মাত্র 5 টাকা করে বিক্রি হয়। অত্যন্ত সুন্দর এবং তরতাজা। টমেটো, চাচা টমেটো কি এটা এইবারের আবাদ করছে, নতুন আসছে না?
হ্যাঁ, নতুন।
কত করে কেজি বিক্রি হচ্ছে?
50 টাকা, 40 টাকা।
50, 40 থেকে 50 টাকা করে। অত্যন্ত সুন্দর একটি বাজার, একদম গ্রামীণ পরিবেশের মধ্যে অবস্থিত এই রহিমগঞ্জ বাজারটি। এবং এই বাজারে বেশিরভাগ মানুষ কিন্তু একেবারে গৃহস্থ, তারা তাদের উৎপাদিত বিভিন্ন ধরনের সবজি শাকসবজি নিয়ে এসেছেন। এক চাচা জলপাই নিয়ে এসেছেন, কত করে কেজি? 20 টাকা কেজি। কেমন ধরছিল গাছে এবার? আর কতদিন বিক্রি করতে পারবেন? আর দু এক কয়দিন? এক দুই বাজার। তাহলে তো শেষের দিকে চলে আসছে। গাছের লাউ,
গাছের লাউ।
যে তাজা সিম উঠেছে, ওদিকে বেগুন, বিভিন্ন ধরনের বেগুন। চাচা বেগুন এখন কত করে?
বেগুন 70 টাকা।
70 টাকা। আর ওই যে বল বেগুন ওদিকে
এইটা 70 টাকা, এটা 60 টাকা।
ওটা 60 টাকা।
ক্যামেরা করে বেশি দিতেছে গিয়া দেখতে।
আপনাদের আরেকটি বেগুন দেখাই, এই বেগুনের নাম হচ্ছে ঝন্টি বেগুন, তাই না চাচা?
এটা বলে আঞ্জুরি বেগুন।
কি বলে?
আঞ্জুরি, আঞ্জুরি।
আঞ্জুরি বলে এখানে। আচ্ছা, এটা কত করে?
এটা 70 টাকা কেজি।
70 টাকা কেজি। আর এগুলো পিস কি বিক্রি হচ্ছে এখন?
30 টাকা পিস।
30 টাকা পিস বিক্রি হচ্ছে।
কবি কত করে?
কপির জোড়া 60 টাকা।
বাজারে ঢেঁড়স দেখতে পেলাম। কত করে কেজি চাচা?
60 টাকা কেজি।
60 টাকা কেজি ঢেঁড়স বিক্রি হচ্ছে। আমরা আপনাদের এদিকের একটু বাজারটি দেখাই। অনেক কিন্তু শাকসবজি এসেছে, মুখি নিয়ে এসেছেন। কত করে? 20 টাকা কেজি।
এই যে 10 টাকা মোড়া।
10 টাকা মুঠা। কয় মুঠা নেবেন ভাই?
একটা নেবো, এত নেওয়া যাবে টাকা তো নাই।
এক। আচ্ছা, পরন্ত বিকেল, সেই পরন্ত বিকেলে একদম বাজার জমজমাট হয়ে উঠেছে।
দুই মোড়া 30 টাকা রাখো।
পুঁই শাক নিয়ে এসেছেন এক ভাই। কত করে আটি বিক্রি হচ্ছে ভাই? 20 টাকা আটি।
দিতাম নাকি?
15 টাকা।
খেয়ে মারলাম। 15 টাকা করে লও, নাইলে আমি কিনতাম না। 5টা কিনলে কেন?
আমরা দুজন দুইটা।
শীতকালীন যে সবজিগুলো সেগুলো প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে এই হেমন্তকালে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের অবগতির জন্য আবারও জানিয়ে দিচ্ছি, বর্তমানে আমরা রয়েছি রহিমগঞ্জ বাজারে এবং এই রহিমগঞ্জ বাজারটি ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার রহিমগঞ্জ ইউনিয়নে অবস্থিত। খুবই সুন্দর একটি গ্রামীণ বাজার এবং এখানে সপ্তাহে 2 দিন হাটবার রয়েছে। একটি হচ্ছে শনিবার আর একটি হচ্ছে বুধবার। তো এই হাটকে কেন্দ্র করে কিন্তু প্রচুর জমজমাট থাকে এই গ্রামীণ বাজারটি।
এটা 30 টাকা এক জোড়া, 50 টাকা এক জোড়া। এ ভাই কবি কত করে? কবি ভাই এটা হচ্ছে 30, এটা 35।
ভাই, এই বেগুনগুলোর দাম কত?
এই বেগুনগুলির দাম 80 টাকা।
80 টাকা। অনেক সুন্দর বেগুন। এগুলোকে কি বল বেগুন বলে না এখানে আপনাদের? আর এই যে শীতের সিম, সিম অলরেডি উঠেছে। সিম কত করে ভাই?
সিম 100 টাকা।
100 টাকা কেজি। নতুন উঠছে এই জন্য দাম একটু বেশি এখন। প্রচুর শাকসবজি এবং এই বাজারগুলো, গ্রামীণ বাজারগুলো শাকসবজির জন্য খুবই বিখ্যাত।
এটা কি শাক? পালং শাক না সরিষা শাক?
সরিষা শাক।
কত করে আটি বিক্রি হচ্ছে ভাই?
5 টাকা।
5 টাকা আটি বিক্রি হচ্ছে সরিষা শাক। আর এই যে আর এগুলা কত করে আটি?
20 টাকা।
তো খুবই সুন্দর একটি গ্রামীণ বাজার আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এদিকে অনেকেই সুপারি নিয়ে এসেছেন। গাছের সুপারি নাকি কেনা বেচা করেন? কেমন বিক্রি হয় বাজারে সুপারি?
300-400 টাকা, 200 সুপারি 300-400 টাকা।
2 টাকা পিস।
2 টাকা পিস বিক্রি হয়, তার মানে 100 সুপারি 200 টাকা। গাছ কতগুলো আছে চাচা?
আছে এক 200 হইব।
গাছ আছে এক 200।
1-200, তাহলে তো অনেক গাছ। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে সুপারি বিক্রি করা হচ্ছে। গ্রামের মানুষ তাদের নিজের গাছ থেকে সুপারি পেরে এরকম বস্তাতে করে নিয়ে এসেছেন। চাচা কি কিনে আসছেন? এটা চাউল নিয়ে আসছেন?
চাল
কি চাউল এটা?
এই গেলাম করছে আনছি,
কত করে কেজি বিক্রি করবেন?
আমি কত করে বেতন
এখানে একেবারে বাদাম ভেজে নিয়ে এসেছেন। গ্রামের হাটগুলোতে কিন্তু এই ধরনের বিভিন্ন ধরনের পণ্য বৈচিত্র্য দেখা যায়। আমরা সেই প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলের হাটগুলোর দৃশ্যই কিন্তু তুলে ধরি bd shomachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে। মানুষজন কেমন আসে বাজারে চাচা?
ইনশাল্লাহ ভালোই আসে। মানে কি?
এদিকে একটি গাছের নিচে বসেছে গ্রামের হাটের কিছু দোকান। দোকানগুলোতে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। চাচা কেমন আছেন? কেমন বিক্রি হয়?
মোটামুটি ভালোই হয় ইনশাল্লাহ।
বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু নিয়ে এসেছেন চাচা। কি কি বারে হাট বসে চাচা?
এটা বুধবার আর শনিবার।
শনিবার আর বুধবারে।
শনিবার আর বুধবার সপ্তাহে 2 দিন, 2 দিনই বড় ইনশাল্লাহ।
বড় হাট কোন দিন থাকে? দুই দিনই বড়। বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে এসেছেন। এই যে এদিকে আরেকটি দোকান। মাছ কে কিনছে গো?
জি ভাই, আমি
কি হয় আপনার?
জি আমার ছেলে।
আপনার ছেলে হয়। এই ছোট ছেলে তার বাবার সাথে এসেছে গ্রামের হাটে। অত্যন্ত সুন্দর একটি দৃশ্য। এই যে পাঙাশ মাছ কিনেছে।
হাটের এদিকে চাউল বিক্রি করা হচ্ছে, বিভিন্ন ধরনের চাউল। আমরা এই দৃশ্যটি আপনাদের একটু দেখাই। চাচা, চাউল নিয়ে আসছেন? কি চাউল নিয়ে আসছেন আজকে?
28।
28 চাউল। কোনটা আপনার? কত করে কেজি বিক্রি হচ্ছে?
খাই নাই, 50 60 টাকা যায়, 70 টাকা যায়।
এখন বাজার কত?
গয়নাটা হল যাইছে, বলতে পারলাম না,
এখনো বেচা কিনা করেন নাই?
করছি না।
কেউ 55 ব্যস্ত আছে, কেউ 55 ব্যস্ত আছে, কেউ 60 ব্যস্ত আছে, কেউ 70 ব্যস্ত আছে।
হ্যাঁ, 55 থেকে 70 টাকার মধ্যে। চাচারা কি নিয়ে আসছেন?
চাউল লিয়ে আইছি।
চাউল নিয়ে আসছেন। কই এটা কত কেজি এখানে?
এখন বেচছি না তখন আমরা।
কত কেজি ওজন করে নিয়ে আসেন নাই?
70 কেজি না,
70 টাকা কেজি। ওজন করে নিয়ে আসেন নাই।
কেজি না, 86 মাপ 70 টাকা।
আচ্ছা, 86-র মাপ কি চাচা?
পাথর তিনটা,
পাথর তিনটে। আচ্ছা, আমরা তো ইলে বুঝি না চাচা।
1200 গ্রাম, 1200 গ্রাম।
1200 গ্রাম এক পাথরের ওজন। অত্যন্ত সুন্দর একটি বাজার। সত্যিকার গ্রামের দৃশ্য বলতে যে দৃশ্যটি সেটি আমরা 1.25 কেজি না এই রহিমগঞ্জ বাজারে পেয়ে গেলাম। গ্রামের মানুষজন এখানে এই যে চাউল নিয়ে এসেছেন, বিভিন্ন ধরনের চাউল। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা রহিমগঞ্জ বাজারের যে মাছ বাজারটি রয়েছে সেই মাছ বাজারে চলে আসলাম। একেবারে জীবিত মাছ নিয়ে এসেছেন অনেকে, তেলাপিয়া মাছ নিয়ে এসেছেন।
নাই বড়ডি আগে তুলে নাও, ছোটডি তুলে।
কত করে কেজি তেলাপিয়া বিক্রি হচ্ছে ভাই? কত করে কেজি তেলাপিয়া? 170 টাকা,
আর এটা 160 টাকা।
160 টাকা করে না?
হুজুর কিনা করতে এটা হুজুর নাকি?
একেবারে জীবিত তেলাপিয়া মাছ। ওদিকে সরপুঁটি মাছ। অসাধারণ সুন্দর এই বাজারটি আমরা আপনাদের ঘুরে দেখাচ্ছি।
লাগে
ওদিকে পাঙাশ মাছ বিক্রি করা হচ্ছে।
লাগবো।
কত করে কেজি পাঙাশ মাছ নিলেন ভাই?
ভাই 140 টাকা।
140 টাকা কেজি।
হ্যাঁ,
একেবারে সবগুলো মাছ কিন্তু একেবারে জীবিত মাছ। এগুলো কত করে কেজি ভাই?
180 টাকা। 80 ব্যস্ত আছি না অবশ্য।
ওই মাছ তো সব বিক্রি হয়ে গেল। কত করে কেজি বিক্রি করলেন? আবার আছে
180, 200, 160।
180 থেকে 200 টাকা না?
বুঝা
মাছ পরাই যাবো আধা কেজি কম বেশি যেত না।
এখানে পুঁটি মাছ বিক্রি করা হচ্ছে। কত করে ভাগা দিচ্ছেন আজকে?
50 টাকা। মাছ আধা কেজি আরো বই থাকবো।
এগুলো কি ভাই বিলে?
বিলে বিলে
50 টাকা করে ভাগা পুঁটি মাছ বিক্রি করা হচ্ছে।
50।
ভোলা মাছের দাম কেমন?
200।
200 টাকা কেজি ভোলা মাছ।
মলা মাছ কেজি 200।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই গ্রামীণ বাজারের পর্বটি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।